আমাদের বইমেলা এসে মিলেছে বিশ্ব মেলায়। কলকাতা বইমেলা একদিন একটা ছোট্ট জায়গায় হতো, এই নিয়ে অনেক নানা রকম বিতর্ক তৈরি হতো। আমি আগেও অনেক বইমেলায় গেছি। 95 সাল থেকে আমার বই বেরোয়। আমার জীবনের প্রথম বইটা 1995 সালে উপলব্ধি আমি দেশকে দিয়ে বের করেছিলাম। আমি চিনি এদের। তখন দেখতাম একটা ছোট্ট জায়গায় গায়ের ওপর গা, গায়ের ওপর গা লেগে আছে। কিন্তু আজকে বইমেলায় এসে দেখুন কত স্পেস, এক একটা বুক স্টল তৈরি হয়েছে। I am really astonished to see the space, how you distributed, that is excellent, that is remarkable. এবং এই বইমেলাটা আমরা বুক ফেয়ারকেই দিয়ে দিয়েছি। That is a permanent বই মেলা প্রাঙ্গণ। এবং আমাদের যারা ডিপার্টমেন্ট আছে, যাদের নাম আপনি বললেন, কারণ বলতে গেলে আমাকে অনেক নাম বলতে হয় বলে আমি আর টাইম নষ্ট করছি না, দর্শকরা বিরক্ত হবেন। All the departments, before book fair we organize the meeting with the Boimela committee, and whatever they want help from us, we extend all cooperation. আমরা সর্বরকম সহযোগিতা তাদের করি, তার কারণ আমাদের সহযোগিতা ছাড়া তারা এই কাজটা কখনোই করতে পারে না। আমি এখনও বলি, আমার কটা বই হয়েছে আজ পর্যন্ত আমি জানি না, 136। আর আজকে কটা হবে? বা 143 হবে, আর 7টা আগামী বছর করে দেবো, তাহলে 150 হয়ে যাবে। সেটা নয়, রাস্তায় যেতে যেতে লিখতে ভালো লাগে, কখনো কখনো টাইম পাই না, এটা ফ্যাক্ট। সবচেয়ে ভালো হতো যারা আমার সাথে ট্রাভেল করে, আমি যদি বলতাম আর তারা যদি লিখে নিত, কারণ নিজে হাতে লেখার টাইমটা কম পাই। যাই হোক, আমি সেটা বলবো না। বইমেলা নিয়ে আমি একটা ছোট্ট কবিতা লিখেছিলাম, আজ নয় অনেক দিন আগে। তাতে আমি লিখেছিলাম, ব্যস্ততম বিকালের দীর্ঘতম সন্ধ্যায় জমে উঠেছিল বইমেলা বইপ্রেমীদের পবিত্র ছোঁয়ায়। ধুলা মন্দিরের দুর্লভ সন্ধ্যায় কত মানুষের কাঙ্ক্ষিত আনাগোনায় কিছু মুহূর্ত দেখা হলো বইপ্রেমী তোমার ও আমার।